আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি একটু চা খেয়ে নিয়েছি, তারপর কামলা দিতে চলে আসলাম। তো এটা কিন্তু রোজার দুই তিন দিন আগের একটা ভিডিও ছিল। তো যাই হোক, তো আমার তো সকালে প্রতিদিনই রুটি বানাতেই হয় জয়ের বাবার জন্য। সে আবার বাহিরের নাস্তা বা পাউরুটি টাউরুটি অন্য কিছু খেতে পারে না, সাদা ফ্রেশ রুটিটাই খেতে পারে। তো দেখা যায় সে রুটি খায়, কেউ রুটি খায়, কেউ পরোটা খায়। তো আমি এভাবেই একটু বেশি করে একদিন বানিয়ে রাখি, তো দুই তিন দিন আর কোনো টেনশন থাকে না, এই কারণে একটু বানিয়ে রাখি। আর প্রতিদিন বানাতে ভালোও লাগে না। তাই তো আমি একটু রুটিও ভেজে নিয়েছি দুইটা। আর জয়, সাফা আর আমি পরোটাই খাই, আর জয়ের বাবা শুধু রুটি খায়। আর সাথে একটু আলু ভাজিও করে নেব। আলু ভাজির সাথে আবার দেখলাম ফ্রিজে একটু বরবটি ছিল, ওইটাও একটু কেটে নিয়ে এলাম হালকা করে। তো যাই হোক, আলু ভাজিটাও করে নিলাম আর সাথে ডিম পোচ করে নিলাম। আমি সকালে ডিম খাই না, আমি চা দিয়েই খাই। জয় আর জয়ের বাবা খায়, সাফাও ডিম তেমন একটা খায় না। তো এই তো আমরা এখন সবাই নাস্তাটা করে নিব। আমি তো আগেই খেয়ে ফেলছি, তো এখন শুধু চা খাবো। আগেও চা খেয়েছি। তো যাই হোক, আমি কিন্তু সাফাকে নিয়ে আবার স্কুলে যাব। তো যাওয়ার আগে একটু দুপুরের জন্য হালকা পাতলা কিছু একটা রান্না করে যাই, কারণ আসতে আসতে যেহেতু আড়াইটা বেজে যায়, তো ওই সময় এসে আর কখন রান্না করব, কখন খাবো। তো এই কারণে সকালে কিছু হালকা পাতলা রান্না করে রেখে যাই, আবার রাতে কিছু একটা রান্না করি। হয়তো আমি একটু ইলিশ মাছ রান্না করে নিব। আর একটু মটরশুঁটি ছিল, এটাও দিয়ে দিলাম। মটরশুঁটি দিলে কিন্তু যে কোনো রান্নাই খুব ভালোই লাগে। হয়তো মাছটা কষিয়ে আমি আর মনে হলো যে পেঁয়াজ কম হয়ে গিয়েছে, তার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর কষিয়ে টষিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। তো এটা হতে থাক, হয়ে গিয়েছে মাছ রান্নাটা প্রায়। আর ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা না দিলেই মনে হয় বেশি ভালো হয়, মানে ইলিশ মাছের ঘ্রাণটা থাকে না। আর এই তো সাফাকে গোসল টোসল করিয়ে একদম রেডি করে দিয়েছি। আমিও একটু রেডি হয়ে গেলাম, স্কুলে যাব। তো তখন আমরা স্কুলে চলে যাচ্ছি। আর সকাল টাইমটা না স্কুল থাকে, তো স্কুলে যেতে হয় বাচ্চাদের নিয়ে, তো যার কারণে সকালে নাস্তা বানানো থেকে শুরু করে রান্না বান্না, ঘর গুছানো, মানে সব কিছু মিলিয়ে একটা প্যারার মধ্যে থাকতে হয়। যাই হোক, এই তো স্কুলে চলে আসলাম। আর এসে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে। তো বাসা থেকে কাছেই আমার এই স্কুলটা। তো যেহেতু ছোট মানুষ, তো সামনে ভালো কোথাও ট্রাই করব, এখন এখানেই থাক এই বছরটা। যাই হোক, এই তো ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর আমার তো বসে থাকতে হয়, আমি তো বসে বসে একটু ভিডিও করে নিলাম।
আর এই তো আবার বাচ্চাদের মাঝে টিফিন টাইমের পর একটা খেলার টাইম দেয় ওদের খেলাধুলার জন্য। আর এই তো ওদের দেখতে বসে বসে দেখতে খুব ভালোই লাগতেছে, ওদের কোনো টেনশন নাই, ওরাই ভালো আছে। ওদের দেখলে মনে হয় যে আবার যেন সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। তো যাই হোক, আমি আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। তো আসার পর খাওয়া দাওয়া করে বিকেলে নাস্তা পানি করার পরেই তো রাতে আবার একটু ডিম ভেজে নিচ্ছি, কারণ ওই যে সকালে ইলিশ মাছ রান্না করেছিলাম। ইলিশ মাছ দেখা যায় জয়ের বাবা বেশি একটা খেতে চায় না, তো আমরাই খেয়েছি। আর রাতে দুইটা ডিম ভেজে নিচ্ছি, আর কিছু রান্না করতে ইচ্ছে করলো না। তো ডালও আছে, ডালটা রান্না করে নিয়েছি। আসলে খাওয়া দাওয়া তেমন একটা হয় না বললেই চলে, খেতেই পারে না কেউ। আর বিকালে একটা ভালো মানে ভারী নাস্তা করলে না আর রাতে কেউ তেমন একটা খেতে চায় না। তো যাই হোক, আজকে শর্টকাট খেয়ে ফেলবো ডিম আর ডাল আর ইলিশ মাছ দিয়ে। তো যাই হোক, আজ এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বড় না করি। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।